Hello guys, welcome to my vlog video. তো এটা ছিল পাঁচ তারিখের ভিডিও। আমি এখানে মেটে আলু আর ফুলকপি কয়েকটা সিদ্ধ করে নিচ্ছিলাম আর কি। মেটে আলুটা বাটা করব আর ফুলকপির কয়েকটা পাকোড়া বানাবো, খুব অল্প পরিমাণেই। মানে আমি আর কি আগে টেস্টিং করে দেখছিলাম যে কীরকম হয়, তো তার জন্য অল্প পরিমাণে নিয়েছিলাম সব কিছু। তো এখানে আদা, রসুন, পেঁয়াজ, লঙ্কা থেতো করে নিয়েছিলাম বাটি নিয়ে আর কি। আর এখানে ছিল পরিমাণ মতো কিছু বেসন। তারপরে এখানে আগে নামিয়ে নিয়েছিলাম ফুলকপিটা সেদ্ধ করে। আর এখানে মশলাগুলো দিয়ে বেসনগুলো দিয়ে ভালো করে মাখিয়ে কিছুক্ষণ মতো রেখে দিয়েছিলাম, দশ মিনিট মতো। প্রথমে আমি আর কি আগে মশলাগুলো দিয়ে লবণটা দিয়ে একটু মাখিয়ে নিয়েছিলাম। আর এখানে তারপরে মেটে আলুগুলো সেদ্ধ হলে আলাদা একটা পাত্রতে নামিয়ে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। আর কড়াইতে জিরে, কালো জিরে, রসুন একটু টেলে নিচ্ছিলাম। তারপর এখানে বেসনটা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম আর কি। দেন পাটাতে কালো জিরে আর শুকনো লঙ্কাটা প্রথমে বেটে নিয়েছিলাম, আর মেটে আলুটা নামিয়ে থেতো করে নিয়েছিলাম প্রথমে, যাতে আমার বাটা করতে সুবিধা হয় আর কি। থেতো করে ওই দিক দিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম, সেটা আবার গরম হয়ে গিয়েছিল। তো কড়াইতে একে একে দিয়ে তেল গরম করে ভালো করে ভেজে নিয়েছিলাম। আর এখান থেকে আবার ভাইকে একটু দিয়ে দিয়েছিলাম আমার, আর আমার জন্য রেখেছিলাম অল্প একটু। আর তারপরে আমি ওইখানে পাটাতে রাখা মেটে আলুগুলো বেটে নিয়েছিলাম ভালোভাবে। তো আমার আর কি বাটা খেতে খুবই ভালো লাগে, আমার বাটা হলেই মানে হয়ে যায়। আমি যে কোনো রকমের বাটা খেতে খুবই ভালোবাসি। তো এটা আমি মাত্র পরিমাণা করে করলাম আর কি, ভালো লাগলো তাই। আর পকোড়াটা খেতে খুবই ভালো লেগেছিলো, মানে বোঝাই যাচ্ছিলো না যে ওটা চিকেন পকোড়া নয়, মনে হচ্ছিলো যেন চিকেন পকোড়া। আর এখানে আমি আমার বিড়ালের সাথে একটু খেলছিলাম আর কি।
Happy New Year Mini.
New year চলে গেছে কবে, আর আমি আর কি তখন হ্যাপি new year জানাচ্ছিলাম আমার বিড়ালকে।
এই Sonamini, happy new year.
আসলে ওটা না, আমি আসলে আমার বিড়ালকে কিছু কথা বলে জ্বালাচ্ছিলাম আর কি, যেটা আমার মূল উদ্দেশ্য ছিল।
এই ছোট mini, happy new ইয়ার. এই ছোট mini, happy new year. ছোট মিনি, এই ছোট মিনি, হ্যাঁ ছোট মিনি, হ্যাঁ ছোট mini, happy new year. ছোট মিনি, ছোট মিনি।
দেন আমাদের এখানে আবার কিছুদিন আগে মেলা ছিল, তো মেলা থেকে আমি নিয়ে এসেছিলাম এই পপকর্নটা। তো এটা আর খেতে মনে ছিল না আর কি, তো তখন আবার বের করলাম, খেলাম আর কি।
তারপরে ছিল এটা সন্ধ্যাবেলার ভিডিও। তো আমার ভাই আবার আজকে গিয়েছিল কলেজ, তো কলেজ থেকে নিয়ে এসেছিলো কয়েকটা শাকালু। তো আমি মাকে বলছিলাম কেটে দাও, বাট আমার তর হয়েছিল না, তো আমি না কেটেই ওটা মানে হাত দিয়ে ছুলেই তারপরে খাওয়া শুরু করেছিলাম। পরে আবার আমার মা কেটে এনেছিল। আর এখানে আমার বিড়াল আমার কোলে বসেছিল, তো ওকে একটু দিচ্ছিলাম আর কি, বাট ও খায় না, কিন্তু গন্ধ শুকছিল। আর এই দুই দিনে ঠান্ডা এমন করে পড়েছে, মানে ঠান্ডা ছিল না ছিল না বলতে বলতে এমন করে হঠাৎ এত ঠান্ডা পড়েছে মানে বলার মতো না। তো আমার সোয়েটার পরা ছিল, তারপরে আবার চাদর মানে কম্বল ওটা গায়ে জড়ানো ছিল। তো অনেকক্ষণ পরে মা কেটে এনে দিয়েছিল। আর আমার একটু হজমোলা খেতে ইচ্ছে করছিল। আমার এই অরেঞ্জ কালারের প্যাকেটের হজমোলাগুলো দারুণ লাগে, এগুলো টক ঝাল মিষ্টি মানে একসাথে থাকে, আমার যে কি দারুণ লাগে, মানে মাঝে মাঝে এটা খেতে ইচ্ছে হয়। তো মাকে অথবা ভাইকে বলি যে কিনে আনবি আমার জন্য বাজার থেকে।
বিয়ের কার্ড।
হ্যাঁ, মেনু কার্ড।
আরেকটা করছে হোয়াটসঅ্যাপ কার্ড এটা।
হ্যাঁ, হোয়াটসঅ্যাপে চ্যাটিং এর।
ভালো। হুম।
তো ঠান্ডায় কার কেমন অবস্থা অবশ্যই কমেন্টে জানিও। তো এইটুকুই ছিল আমার ব্লগ ভিডিও। ব্লগ ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। আর আরও এরকম নতুন নতুন টাইপের ব্লগ ভিডিও পেতে হলে আমাকে অবশ্যই ফলো করে দিও।